এ তাসিন, তোর প্রেম কিরম চলতেছে বন্ধু?
এই তো ভালো,
আরে ভাবির আমরা কবে দেখবো?
এই তো দেখছি।
এ ভাইজি, সে কি জানি একটা কথা কইছিলি, কইস নাকি?
বন্ধু তুমি দশ বিশটা খুন করছো।
হ্যাঁ
বন্ধু আমি তিরিশটা
তিরিশটে। ভাই আমি তো একটা খুন করতে পারলাম না। এই আমাকে এই বন্ধুটা একটা খুন করে না।
এই দাঁড়া, এলাকায় না দুটো নতুন লোকজন আছে, ওই দুই পোলারে আমরা মারি দেবো।
নতুন লোক আইছে।
হ্যাঁ হ্যাঁ
কাজ আছে।
আমি মারি।
এ চল, আজকে হবে, আয় চল চল।
চল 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 চল।
তোর আজকে সাধনা পূরণ হবে, তোর টেনশন সেটা তোর বড় ভাইরা দায়িত্ব নেবে। আরে তুমি হলো বড় ভাই, তুমি পঞ্চাশটা ফোন করছো, আমি তিরিশটা করছি, ও বিশটা করছে, ও একটাও করে নাই।
তুমি হলো বড় ভাই, তুমি হলো পঞ্চাশটা খুন করেছো, আমি আমি বিশটা করছি, একটা করে।
এ তোমার আমি দুইটা দেবো।
আরে ও মনে হয় কত দশটা করছে, দশটা।
এই তুই করছিস? এই তুই মিনিমাম কম না। এই তোর প্রেম তো একশো টাকা তিরিশটা করছিস।
এ দেখ ওই যে সেই দুইটে বন্ধু, ওই যে সেই দুইটে।
ও
চল চল বন্ধু, তোর সাথে না পূরণ হবে।
এই গ্রামে এসে অনেক ভালো লাগছে। এখন থেকে প্রতি বছর এই গ্রামে ঘুরতে আসবো। এই গ্রামে শহর থেকে অনেক ভালো লাগে।
হয় আগে জানলে শহর থেকে অনেক ভালো লাগে।
ওকে দুটো আজকে পাই, ওর কোনো কোনো ভয় নাই।
ওদের দেখে অনেক ভয় লাগতেছে বন্ধু, চল আমরা অন্য দিক যাই, বসি অন্য দিক যাই।
এই যে পেয়েছি দুইটে।
আমরা নতুন এসেছি, বাঁচাও।
ভাই ভাই আমার ছেড়ে দাও,
আমাদের মাফ করে দেন।
হ্যাঁ তোদের মাপ হবে না,
আমাদের ছোট ভাই তোদের পছন্দ হয়েছে।
ভাই ভাই আমাকে মাফ করে দেন ভাই, ভাই
ভাই ভাই আমাকে মাফ করে দেন ভাই, ভাই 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 ভাই
হ্যাঁ আজকে মাপ হবে না আর। তাইলে দে।
ভাই আমাদের মাফ করে দেন ভাই।
এ দাঁড়া,
এই তার হ্যাপি, এ হাতে তালি দে, happy birthday to you.
happy বাস।
এ ধর, সবাই মিলে পালাই দি নে।
তোরা সবাই খুন করছিস, আজকে আমি খুন করে অনেক শান্তি পেলাম। আজকে তোদের পার্টি দিব আমি, তুই আমাদের আড্ডায় চলে আসিস।
হ্যাঁ বন্ধু ঠিক আছে,
আসিস বন্ধু, আসিস। আজকে আমরা আসছি, আমার নতুন আইছিল, মাঠটা দেখে আমরা এত খুশি হয়েছি যে আজকে পার্টি না দিলে হবে না।
হ্যাঁ নতুন এসেছে, এত খুশি পার্টি না দিলে
পার্টি না দিলে হবে না।
আমাদের আড্ডায় চলে আসিস।
এই চলে এসেছে আমাদের পার্টি।
এই ধরো সবাই ধরো। এই নে সবাই নে। আচ্ছা নে।
আরে জোস কবি না বন্ধু।
আরে দোস্ত, আরে জিজ্ঞেস কর। আর তোরা জিজ্ঞেস কর, তুই তো আমার বন্ধু
ইয়া
আজকে তোর এসে পার্টিতে ইয়েস করে টেস্ট টেস্ট।
ছিল।
আর আমরা একটু পার্টি করছি, আমরা একটু খাবো না?
তা আমি একটু খাবো না, আমি একটু ফোন করছি। খাবি তো তাড়াতাড়ি তো আমি তুই আসি।
ধুয়ে দে বন্ধু।
নিজেও খাই, নিজেও খাই।
আরে আরে
আচ্ছা রে, আচ্ছা রে, আচ্ছা আচ্ছা।
রাজা বন্ধু যা যা। আয় বন্ধু আয়।
এরকম কে কাঁদছে রে? চারিপাশে তো কেউই নাই। আমার মনের দুশ্চিন্তা।
আমরা গ্রামে দুইজন নতুন এসেছিলাম বলে তোরা আমাদেরকে মেরেছিলি। আজ তোদের সবাইকে পেয়েছি, আমরা আজকে তোদের গলা টিপে মারবো, হাত মেরে ফেলবো, বুঝলি?
এ কি রে, ও এখন আসলো না, আমি ওকে ডেকে নিয়ে আসি।
আচ্ছা যা।
আচ্ছা যা।
তোমরা কি? হ্যাঁ, আমরা তারা যারা তোরা আমাকে আমাদের দুজনকে নতুন পেয়ে মেরেছিলি, আমরা তারা। আজ তোদের এক বন্ধুকে মেরেছি, আজ তোকে মারবো, আজকে সবাইকে মারবো।
শোন, কালকে রাত্রি রাতে আমাকে দুজন সাথীরা বাঁচছে না, তারপরে আবার বাইরের ফোনে বাঁচছে না, বুঝছিস? শোন, নিশ্চয়ই কোনো একটা গোলমাল আছে। বাড়িতে আমার ফোনে কইছে যে উল্টো পাল্টা জিনিস দেখতেছে, বুঝছিস? শোন, আমার জানা মতে এখানে কোনো ভূতের ভয় আছে, বুঝছিস? আমি চল, আমি আর জানার মধ্যে একটা ভালো তান্ত্রিক আছে, আমার সেই তান্ত্রিকের ধরে যাই, বুঝছিস?
তান্ত্রিক
চল আয়।
কুত্তর খাবারে বিলাই দেয় থাবা, আমার নাম হলো ভবিষ্যৎ বাবা।
শম্ভু বাবা, বাবা আমাকে রক্ষা করেন বাবা, বাবা শোনেন বাবা, আমার ছোট ভাইয়ের মনের আশা পূরণ করতে চাইয়ে সে দুজন লোককে মারি লাইছিলাম, বুঝছেন বাবা?
কি হয়েছে? কি হয়েছে?
এখন আমরা কিছু করতে পারছি না বাবা, আমাদের দুইজন সাথীকে মেরে ফেলেছে ওরা বাবা, আমাদের বাঁচান বাবা, আমাদের বাঁচান।
হ্যাঁ, সেই ভূত।
বাবা, আপনি আপনার মন্ত্রতন্ত্র করে আমাদেরকে বাঁচান।
হং গিলি গিলি ফট নমক খাক খাক থু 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 बच्चे थू हम पटाश ता हम है है हम बा है है गिली गिली यो ओ ओ ते नुम बा হুম।
শোনো বাবারা।
আমার দাদা মারা যাওয়ার আগে আমাকে উপদেশ দিয়ে গেছিল, ঘরের বউকে কখনো মনের কথা বলবি না, বাড়ির সামনে কখনো বড়ই গাছ লাগাবি না। এইগুলো যা বললাম সবগুলো মাথায় রাখবি। আর এই নে, তোরে একটা জাদুর পাথর দিচ্ছি, এই পাথর সবসময় তোর টুনটুনি করে বেঁধে রাখবি, আর নাই কিন্তু ভূত এসে মারবে।
আচ্ছা বাবা দিন। আচ্ছা বাবা আমাদের আসি, আবার আসবো বাবা।
জয় শম্ভু।
তো হ্যালো গাইস, আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা ফটাফট লাইক এবং একটি কমেন্ট করে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ধ্বংস করে দিয়ে পাশে থাকুন। এবং আমরা আবারও শীঘ্রই আসবো আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।